সো আমাদের দুর্গা মা আজ তিন থেকে চার দিন হলো তার বাড়ি ফিরে গেছেন, কিন্তু চিন্তা করার কিছু নেই। আজ থেকে লক্ষ্মী পুজো স্টার্ট হয়ে গেছে আমাদের সাঁওতাল চকে। তমলুকের আশেপাশে যারা থাকো তারা বুঝতে পারছে যে সাঁওতাল চক মানে কোন জায়গাটা, যেখানে মানে তিন থেকে চার কিলোমিটারের মধ্যে প্রায় অনেকগুলি লক্ষ্মী পুজো হয়, যেখানে থিমের প্যান্ডেল সহ ঝলমল লাইটিং এবং সুন্দর সুন্দর মূর্তি দিয়ে সাজানো থাকে। তো আজকে আমি তোমাদের দেখাবো বেস্ট তিন থেকে চারটি থিমের প্যান্ডেল সাঁওতাল চকের, যা তোমরা ভিজিট করতে পারো অবশ্যই।
প্রথম যে প্যান্ডেলটি আমি তোমাদেরকে দেখাবো সেটি হটবয় ক্লাবের বানানো প্যান্ডেল, যার থিমটির নাম হচ্ছে স্বপ্নপুরী। প্যান্ডেলটিতে ঢোকার আগেই বার থেকেই প্রথমে চোখে পড়ে একটি বিশাল বড় ময়ূর প্যান্ডেলের ওপরে বানানো হয়েছে।
বড় ময়ূর মানে শলা দিয়ে যেটা বানানো প্যান্ডেলের উপরে, আর সাথে এরকম এরকম টাইপের কিছু কাজ করা আছে, যার সামনে এরকম ময়ূরপঙ্খী বা এটা কী বল ময়ূরপঙ্খী বানানো, এবং পুরো লাইটিংয়ের কাজ আছে ব্লু এবং হোয়াইটের। এবং ভেতরে ঢুকলে দেখবো এখান থেকে আমাদের এন্ট্রি গেট।
স্বপ্নপুরী বাইরে থেকে যতটা না সুন্দর, ভেতর থেকে তার থেকে অনেক বেশি সুন্দর। সামনে ঢুকলেই দেখতে হবে এরকম বড় বড় মুখশ্রী যা কিনা ঘুমন্ত অবস্থায় রয়েছে, এবং তার সাথে এরকম লাইটিংয়ের কাজ, এবং মিডিলে এরকম টাইপের কিছু একটা লবি করা আছে যেখানে হরিণ এবং গাছের কিছু সিনারি দেখানো হয়েছে, যা কিনা দেখতে খুবই সুন্দর লাগছে এবং পুরো প্যান্ডেলটাকে একটা আলাদাই লুক দিচ্ছে। আর এই প্যান্ডেলের সবথেকে স্পেশাল যে জিনিসটা সেটা হলো লক্ষ্মী মায়ের মূর্তিটা, কারণ এই মূর্তিটা আর পাঁচটা মূর্তির মতন কোনো মাটি দিয়ে তৈরি না, এটি হচ্ছে ধান এবং শুধুমাত্র চাল দিয়ে বানানো এই পুরো লক্ষ্মী মায়ের মূর্তিটা। চাল এবং ধান দিয়ে বানানো সত্ত্বেও কিন্তু যা কারুকার্য করা হয়েছে এই দেবী মূর্তির উপর, তা কিন্তু দেখতে সত্যিই অপূর্ব লাগছে।
সো আমাদের সেকেন্ড যে ক্লাবটি হলো সেটা হচ্ছে মুনলাইট ক্লাবের এই সুন্দর এবং ঝকঝকে প্যান্ডেল, এবং one of the best pandal হচ্ছে সাঁওতাল চোখের। তো তোমাদেরকে আমি প্যান্ডেলের থিমটা দেখাচ্ছি। থিমের কোনো নাম নেই, কোনো নাম লেখা নেই, তবে মুনলাইট ক্লাব আয়োজিত করেছে এই প্যান্ডেলটি। আর প্যান্ডেলের ডিজাইনটি কিন্তু যথেষ্ট সুন্দর, মানে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
এই প্যান্ডেলটির থিমের নাম আমি পরে শুনলাম এবং নাম হচ্ছে লক্ষ্মীর ঝাঁপি, যা কিনা একদম প্যান্ডেলের সাথে পারফেক্টলি ম্যাচ করে, কারণ বড় বড় গাছ কৌটো দিয়ে প্যান্ডেলের বাটি সাজানো হয়েছে এবং ভিতরে ঢুকলেই দেখা যায় ভেতরে যে ওপরের ডিজাইন সেগুলি বাচ্চাদের যে ছোট খেলনা হয় স্প্রিংয়ের, সেগুলো দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে প্যান্ডেলের সাথে। এছাড়াও আমাদের লক্ষ্মী প্রতিমাটিকে খুব ইউনিক স্টাইলে বানানো হয়েছে, মনে হচ্ছে যেন লোক গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন, যা কিনা খুব ভালো লাগছে দেখতে।
আমাদের নেক্সট প্যান্ডেল হচ্ছে অমর সঙ্গের এই সুন্দর প্যান্ডেলটি। সামনে দেখছো একটি শিব ঠাকুরের মূর্তি দেওয়া আছে এবং ভেতরে ঢুকলে বাকি ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক টাইপের ডিজাইন করা আছে। প্রথমে প্রবেশদ্বার দিয়ে যদি ঢোকো তোমরা দেখতে পাবে এইখানে আমাদের কয়েকটি মানে ছবি লাগানো আছে, খুব সুন্দর সুন্দর কয়েকটি আর্টের ছবি কিন্তু এখানে প্রবেশদ্বারের কাছে দেওয়া আছে, যেগুলো দেখতে কিন্তু মানে থিম খুব সুন্দর সুন্দর লাগে। পুরো কিন্তু একটা আর্ট মানে ছবি দিয়ে যে যত আর্টিস্টদের ছবি হয় সেই রকম পুরো আর্ট দিয়ে কিন্তু এই পুরো প্যান্ডেলটি তৈরি করা আছে। এটাও কিন্তু one of the unique pandal Santal চকের বলতে পারো।
প্যান্ডেল থেকে ভেতরে ঢুকলেই দেখতে পাবে যে আরও অনেক ধরনের আর্টের ছবি এই প্যান্ডেলের ভেতরে দেওয়া আছে সারি সারিভাবে। এবং এই যে লক্ষ্মী প্রতিমাটা তোমরা দেখছো কি সুন্দর যে বানানো, এই শিল্পীকারের সত্যি মানে বলার মতো নয়, অতুলনীয় হাত। এবং ওপরের দিকে যে ঝাড়বাতিটা বানানো হয়েছে একটি গম্বুজ টাইপের, দেখতে দারুণ অসাধারণ লাগছে। এই প্যান্ডেলটা আমি মাস্ট ভিজিট করতে বলবো তোমাদেরকে।
আমাদের নেক্সট প্যান্ডেল হলো প্রবীণ সংঘের এই প্যান্ডেলটি, যা কিনা খুবই সুন্দর আরও বাকি প্যান্ডেলের মতোই। দেখতে পাচ্ছ যে প্যান্ডেলের ভেতরটি কারুকার্যে ভরা, লাইটের সাথে শিল্পীর এক অনন্য হাতের জাদুকরি দিয়ে। প্যান্ডেলে ঢোকার মুখেই পড়বে এরকম একটা মৌচাক, যা কিনা খুব সুন্দর লাইট দিয়ে সাজানো। কি সুন্দর লাগছে দেখতে, তাই না? প্যান্ডেলটির শুরুতেই যখন এমন সৌন্দর্য কারুকার্যে ভরা থাকে, তাহলে ভেতরটা তো আরও সুন্দর ডিজাইন তৈরি তৈরি হবেই। তাই ভেতরে ঢুকে দেখলাম যে এমন এমন সুন্দরভাবে লাইটিংয়ের কাজ করা হয়েছে প্যান্ডেলের সাথে, এবং তার উপর মায়ের প্রতিমাটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে বানানো হয়েছে। এরপর আমাদের নেক্সট অ্যান্ড লাস্ট প্যান্ডেলটি হলো এই প্যান্ডেলটা, যেটার কিনা থিম বাইরে থেকে আমি কিছু বুঝতে পারিনি, কিন্তু দেখতে খুবই ভালো লাগছিলো, সেই জন্য আমি ভিডিওতে অ্যাড করলাম। তো এই প্যান্ডেলটা আমি আগেও অন্য কোথাও একটা দেখেছি হতে, বাট আমার ঠিক মনে পড়ছে না। কিন্তু ভেতরে ঢোকার সময় গেট দিয়ে মানে একটা আলাদা রকম অভিজ্ঞতা হচ্ছিলো, মানে একটু বেশ কি সুন্দর সাদা সাদা ডিজাইন, তো সেই জন্যই আমার ভালো লাগছে। উপরে এইখানে পুরো খবরের কাগজ দিয়ে বানানো, সাথে এইখান থেকে যখন আমরা মানে মূর্তিকে দেখতে পেলাম, লক্ষ্মী মায়ের মূর্তি, সো মূর্তিটাও একটু ইউনিক এবং ইন্টারেস্টিং, নর্মাল মূর্তির মতো না। তার উপর এই যে বাইরের কাজটা দেখো, বাইরের কাজে এরকম একটা মূর্তি দাঁড়ানো আছে এবং উপরে কিছু চাবি তালার ডিজাইন করা আছে, দেখতে ভালো লাগছিলো ওভারঅল, ঠিক আছে? সেই জন্য এটা আমি ভিডিওতে অ্যাড করছি। আর ভেতরের কাজ তো তোমরা দেখেইছো, এরকম উপরে মানে ফেদার দিয়ে বানানো, আর সাথে মূর্তিটাও একটু আলাদা ইউনিক টাইপের। সো ওভারঅল বলতে গেলে এটাও খুব সুন্দর একটা মানে ডিজাইন বা থিমের মধ্যে পড়ে। সো that's why আমি অ্যাড করলাম আমার ভিডিওতে। তো এইটা সাঁওতাল চক তোমরা কীভাবে আসবে সেটা আমি বলে দিই। সাঁওতাল চক আসার মেন রাস্তা নিমতৌড়ি থেকে ময়নার দিকে আসতে তিন থেকে চার কিলোমিটার। আর তোমরা যদি মেচেদা থেকে আসো, এনএইচ হয়ে নিমতৌড়ি নেমে আসতে হবে, কিংবা হলদিয়া বা দীঘা লাইন থেকে আসলেও নিমতৌড়িতেই থেকেই আসতে হবে। আরেকটি রাস্তা হচ্ছে বলাইপন্ডা হয়ে ময়না হয়েও আসতে পারো, কোনো অসুবিধা নেই। এবং যারা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।